হ্যালো বন্ধুরা, আজকে আমি এখন বানাতে যাচ্ছি নলেন গুড়ের লাল চা। তো আমি এতে জল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এই যে আমার এই যে কাপ আছে, সেই কাপের 1.5 কাপ আমি পানি নিয়েছি, জল দিয়েছি এতে। আর তার সঙ্গে থাকছে হচ্ছে দারুচিনি, লবঙ্গ 3 টুকরো, একটা এলাচ। এগুলোকে একটু ভেঙে নিয়ে আমি ওই গরম জলে দিয়ে দেবো ফোটানোর জন্য 2 মিনিট। আর সঙ্গে থাকছে হচ্ছে নলেন গুড় আছে এটাতে, নলেন গুড়টা অ্যাড করবো চিনির বদলে। তখন সুইচটা অন করে দিলাম। জলটা গরম হতে হতে এগুলো একটু হতে হতে এখন 2 মিনিট ফুটবে। তারপর হতে এতে নলেন গুড়টা ঢেলে নিই। দেখতেই পাচ্ছেন জলটা ফুটতে শুরু করে দিয়েছে, এটা 2 মিনিট ফুটবে এখন। তো এখন ইন্ডাকশানটা বন্ধ করব। বন্ধ করার পর এটাতে চা পাতাটা দিয়ে দেবো। এই পরিমাণ চা পাতা একজনের জন্য, যাতে চাটা কালো না হয়ে যায় সেই জন্য জলটা ফুটিয়ে নেওয়ার পর চায় পাতাটা দিলাম। এরপর একবার এটাকে একটু জাস্ট ফুটিয়ে নেবো। ব্যাস ফুটে গেলে এবার বন্ধ করে দিলাম, এটাকে অফ করে দিলাম। তো এরপর আমি চাটাকে ঢেলে নেবো কাপে।
দেখতে পাচ্ছেন।